আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। খাইয়াত অর্থ হচ্ছে দর্জি, দর্জি আরবিতে বলে খাইয়াত। সাম্মাক অর্থ হচ্ছে জেলে, জেলে আরবিতে বলে সাম্মাক। কাসাব অর্থ হচ্ছে কসাই, কসাইকে আরবিতে বলে কাসাব। নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি আরবিতে বলে নাজ্জার। বান্না অর্থ হচ্ছে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রিকে আরবিতে বলে বান্না। আহলান অর্থ হচ্ছে স্বাগতম, স্বাগতম আরবিতে বলে আহলান। সিজ্জিন অর্থ হচ্ছে জেল, জেল আরবিতে বলে সিজ্জিন। দাইমান অর্থ হচ্ছে সর্বদা, সর্বদা আরবিতে বলে দাইমান। জিদাব অর্থ হচ্ছে পাসির, পাসির আরবিতে বলে জিদাব। বিয়া অর্থ হচ্ছে বিক্রি, বিক্রি করা আরবিতে বলে বিয়া। তালিমাত অর্থ হচ্ছে আদেশ, আদেশ আরবিতে বলে তালিমাত। ইয়াহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন আরবিতে বলে ইয়াহতাজ। আসান অর্থ হচ্ছে কারণ, কারণ আরবিতে বলে আসান। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলে নিজাম। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলে দাইয়া। হারিস অর্থ হচ্ছে দারোয়ান, দারোয়ান বা গার্ড আরবিতে বলে হারিস। রেজ্জা অর্থ হচ্ছে ফেরত দেওয়া, ফেরত দেওয়া আরবিতে বলে রেজ্জা। মিতা আতি অর্থ হচ্ছে কখন দিবে, কখন দিবে আরবিতে বলে মিতা আতি। লিমিন অর্থ হচ্ছে কার জন্য, কার জন্য আরবিতে বলে লিমিন। লি অর্থ জন্য, মিন অর্থ কে বা কার, লিমিন কার জন্য। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলে আলাতুল। তাল অর্থ হচ্ছে আসো, আসো আরবিতে বলে তাল। হিনা অর্থ হচ্ছে এখানে, এখানে আরবিতে বলে হিনা। তাল হিনা অর্থ হচ্ছে এখানে আসো, এখানে আসো আরবিতে বলে তাল হিনা বা এদিকে আসো। জুয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জুয়া। তাল জুয়া অর্থ হচ্ছে ভিতরে আসো, ভিতরে আসো আরবিতে বলে তাল জুয়া বা দাখিল জুয়া। তাসলিম অর্থ হচ্ছে ডেলিভারি, ডেলিভারি আরবিতে বলে তাসলিম। মিন্দিল অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু আরবিতে বলে মিন্দিল। হাসাদা অর্থ হচ্ছে হিংসা, হিংসা আরবিতে বলে হাসাদা। ইহতেরাম অর্থ হচ্ছে সম্মান করা, সম্মান করা আরবিতে বলে ইহতেরাম। ইয়াহানা অর্থ হচ্ছে অপমান, অপমান আরবিতে বলে ইয়াহানা।
আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলে আলাতুল। গাছিল অর্থ হচ্ছে দৌত করা, যে কোনো জিনিসকে ধোয়ার ক্ষেত্রে আরবিতে বলে গাছিল। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বলে নাদিফ বা নাদ্দাফা বা থানদিফ, অনেক অনেকভাবে বলে। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে, কিছু লাগবে আরবিতে বলে এবগা সাই। ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা, চুক্তি করা আরবিতে বলে ইত্তেফাক। নাজ্জারা অর্থ হচ্ছে চশমা, চশমা আরবিতে বলে নাজ্জারা। আলিউম অর্থ হচ্ছে আজ, আজ আরবিতে বলে আলিউম। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, আগামীকাল আরবিতে বলে বুকরা। আমস অর্থ হচ্ছে গতকাল, গতকাল আরবিতে বলে আমস। মুশারেকা অর্থ হচ্ছে শেয়ার, শেয়ার আরবিতে বলে মুশারেকা। গাজল অর্থ হচ্ছে হরিণ, হরিণ আরবিতে বলে গাজল। তাইলা অর্থ হচ্ছে শিয়াল, শিয়াল আরবিতে বলে তাইলা। মাওয়াজ অর্থ হচ্ছে ছাগল, ছাগল আরবিতে বলে মাওয়াজ। আরদ অর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবী আরবিতে বলে আরদ। মউত অর্থ হচ্ছে মৃত্যু, মৃত্যু আরবিতে বলে মউত। নাজমা অর্থ হচ্ছে তারা, তারা আরবিতে বলে নাজমা। মনতাকা অর্থ হচ্ছে অঞ্চল, অঞ্চল বা এলাকা আরবিতে বলে মনতাকা বা মিনতকা। হাওয়া অর্থ হচ্ছে বাতাস, বাতাস আরবিতে বলে হাওয়া। মুরুর অর্থ হচ্ছে ট্রাফিক, ট্রাফিককে আরবিতে বলে মুরুর। সুরতা অর্থ হচ্ছে পুলিশ, পুলিশকে আরবিতে বলে সুরতা। জাবাল অর্থ হচ্ছে পাহাড়, পাহাড় আরবিতে বলে জাবাল। সাহার অর্থ হচ্ছে মরুভূমি, মরুভূমি আরবিতে বলে সাহার। সাজার অর্থ হচ্ছে গাছ, গাছ আরবিতে বলে সাজার। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগর আরবিতে বলে বাহার। সামা অর্থ হচ্ছে আসমান, আসমান বা আকাশ আরবিতে বলে সামা। রাহেলাত অর্থ হচ্ছে ফ্লাইট, ফ্লাইট আরবিতে বলে রাহেলাত। সুব্বাক অর্থ হচ্ছে জানালা, জানালা আরবিতে বলে সুব্বাক। দুলাব অর্থ হচ্ছে আলমারি, আলমারি আরবিতে বলে দুলাব। তালাজ্জা অর্থ হচ্ছে ফ্রিজ, ফ্রিজ আরবিতে বলে তালাজ্জা। গুল অর্থ হচ্ছে বলা, বলা বা বলো আরবিতে বলে গুল। মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর, রান্নাঘর আরবিতে বলে মাতবাখ। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, বাথরুম আরবিতে বলে হাম্মাম, আর হাম্মাম অর্থ কবুতর। কাহারাবা অর্থ হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ বা কারেন্ট আরবিতে বলে কাহারাবা। তাওলা অর্থ হচ্ছে টেবিল, টেবিল আরবিতে বলে তাওলা। কালাম অর্থ হচ্ছে কথা, কথা বলা আরবিতে বলে কালাম বা কাল্লাম।
মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প আরবিতে বলে মাহাত্তা। সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি, কাজ বেশি আরবিতে বলতে হবে সুগুল জিয়াদা। ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, তোমার কাছে আরবিতে বলতে হবে ইন্দাক। নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক, অন্য লোক বা আর কাউ আরবিতে বলে নফর তানি। হাসেল অর্থ হচ্ছে পাওয়া, পাওয়া বা পাইছি আরবিতে বলতে হবে হাসেল। জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো বা দিয়ে যাও আরবিতে বলতে হবে জিব। আতি অর্থ হচ্ছে দাও, আতি অর্থ দেওয়া বা দাও। কুদ অর্থ হচ্ছে নাও, নাও বা লও আরবিতে বলে কুদ। কামান অর্থ হচ্ছে আরো, আরো আরবিতে বলে কামান। মাররা তানি অর্থ হচ্ছে আবার, আবার আরবিতে বলে মাররা তানি। সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, ড্রাইভার আরবিতে বলে সাওয়াক। মিতাহিজি অর্থ হচ্ছে কবে আসবে, কবে আসবে আরবিতে বলে মিতাহিজি। মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ আসা বা আসবে, মিতাহিজি কবে আসবে। আবগা অর্থ হচ্ছে দরকার, দরকার বা লাগবে আরবিতে বলে আবগা। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, মোবাইল আরবিতে বলে জাওয়াল। দোকানি অর্থ হচ্ছে দোকানদার, দোকানদার আরবিতে বলে দোকানি। ফোগ অর্থ হচ্ছে উপরে, উপরে আরবিতে বলে ফোগ। তাহাত অর্থ হচ্ছে নিচে, নিচে আরবিতে বলে তাহাত। আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলে আলহিন বা দাহিন। বাদেন অর্থ হচ্ছে পরে, পরে আরবিতে বলে বাদেন বা বাদ। সোয়াই অর্থ হচ্ছে কম, কম বা অল্প আরবিতে বলে সোয়াই বা সোয়াইয়া। জিয়াদা অর্থ হচ্ছে বেশি, বেশি আরবিতে বলে জিয়াদা বা ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি। বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা, ঠান্ডা আরবিতে বলে বারিদ। হার অর্থ হচ্ছে গরম, গরম আরবিতে বলে হার। রেজ্জাল অর্থ হচ্ছে পুরুষ, পুরুষ আরবিতে বলে রেজ্জাল। হুরমা অর্থ হচ্ছে মহিলা, মহিলা আরবিতে বলে হুরমা। মহামি অর্থ হচ্ছে উকিল, উকিলকে আরবিতে বলে মহামি। জুলমা অর্থ হচ্ছে পাইকারি, পাইকারি আরবিতে বলে জুলমা। তাজদিদ অর্থ হচ্ছে নবায়ন, নবায়ন বা রিনিউ আরবিতে বলে তাজদিদ। ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ভুলে যাওয়া আরবিতে বলে ইনসা। এরমি অর্থ হচ্ছে ফেলে দেওয়া, ফেলে দেওয়া বা ফালানো যে কোনো জিনিসকে আরবিতে বলে এরমি বা এরমিক। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।